এই যে হ্যালো, এই যে সকাল সকাল হয়েছে, ভোর ভোর, এই সকাল সকাল টাইম। এই যে দেখুন সব গাছে গাছে পাখিগুলো কীরকম কোলাহল শুরু হয়েছে, সব যে যার মতন ঘুম ভেঙেছে, তাই এরা কিচিরমিচির কিচিরমিচির করছে। এই যে দেখুন কিছু উঠছে। এই যে গাছটা, এই গাছটা প্রচুর পাখি থাকে, বিভিন্ন রকমের পাখি থাকে, অনেক পাখি থাকে। তো সেগুলো আপনাদের দেখাতে পারতেছি না, কারণ এত দূর দেখাও যাবে না, কারণ এরা যে যার মতন ব্যস্ত। ঘুম ভেঙেছে, সকাল হয়েছে, তাই বলছে ওঠো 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 ওঠো, জায়গা ছাড়ো জায়গা ছাড়ো, চলো সবাই সবার খাওয়ার খোঁজে যাই, ইয়েতে যাই। এই যে এখানে একটা আবার পেঁপে গাছে একটা পাখি এসে বসেছে, দেখা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার হয়েছে। বুঝলেন কি কোলাহল, দেখুন তো কাক উড়ে গেল। শুনুন ডাক শুনুন, ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসছে। হুম, আওয়াজটাই শোনাচ্ছি আপনাদেরকে। সব প্রকৃতিতে সব জায়গাতেই এই আওয়াজগুলো শোনা যায়। প্রকৃতির নিয়মে এরা এটাই করে। এখন উল্টে ফেলছে। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।